আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে ৫.২৫ শতাংশ একটি জমির সন্ধানে আসলাম। খুবই সুন্দর উঁচু জমি, পাকা রাস্তার পাশে। আমি জমিতে আপনাদেরকে নিয়ে যাব, টোটাল ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন, আমি রাস্তাটাও দেখাবো। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কর্ণপুর গ্রামে হলো জমি। আমি যে রাস্তায় দাঁড়িয়ে আছি এটি হলো মাওনা চৌরাস্তা টু কাপাসিয়ার যে মেন রোড আছে সেই মেন রোডে আমি দাঁড়িয়ে আছি। এই রোড থেকে হলো 300 গজ দূরে আমাদের এই জমিটা, 300 গজ ওই পাকা রাস্তা। আপনারা ঢাকা থেকে যদি আসেন সেক্ষেত্রে আপনারা বাসে অথবা ট্রেনে দুটি দিক দিয়ে আসতে পারবেন। আপনারা চলে আসবেন শ্রীপুর। শ্রীপুর থেকে যে রুটটি গোসিঙ্গা চলে গেছে সেই রোডে আপনাদের আসতে হবে। আসার পর হলো এটি হলো রাস্তা, মেইন রাস্তা থেকে গ্রামের ভিতর চলে গেছে একটি পাকা রাস্তা। সেই পাকা রাস্তা দিয়ে আপনাদের 300 গজ এই পাকা রাস্তা দিয়ে যাইতে হবে। যাওয়ার পর হলো জমি, সম্পূর্ণ উঁচু বিটা জমি, কিন্তু এখনই বাড়ি করা যাবে। রাস্তা, বিদ্যুৎ সকল সুযোগ সুবিধা আছে। খুবই একটি সুন্দর পরিবেশ, গ্রামীণ পরিবেশ। এ অঞ্চলে ফ্যাক্টরি এখনও কোনো ফ্যাক্টরি রানিং সেরকমভাবে হয়নি, তবে রানিং ফ্যাক্টরি হয়ে যাবে। যেরকম এখানে একটি জমি ফ্যাক্টরি জমি নিচ্ছে, চায়না ফ্যাক্টরি, এখানে কাজ চলমান আছে, এটা কিছুদিনের ভিতর রানিং হয়ে যাবে। আপনাদেরকে এটাও দেখাবো আমি। এটি হলো ফ্যাক্টরি জমি নিচে, ফ্যাক্টরির কাজ চলমান। এখানে প্রায় বড় আকারে একটা ফ্যাক্টরি হবে, চায়না ফ্যাক্টরি, অনেক জমি নিচ্ছে এখানে। তো এই রাস্তাটা চলে গেছে ফ্যাক্টরির পাশ দিয়ে কিন্তু চলে গেছে। এই রাস্তাটা চলে গেছে কিন্তু আপনাদের যে কাপাসিয়ার যে মেন রোড আছে আপনারা চিনেন, কাপাসিয়া রাজাবাড়ির যে রোড আছে সেই রোডে যায় কিন্তু এই রাস্তাটা যায় সংযোগ হয়েছে। এটা মাঝখান দিয়ে গেছে, গ্রামের ভিতর দিয়ে চলে গেছে এই রাস্তাটি। আমরা মেন রাস্তা থেকে এই রাস্তা দিয়ে চলে আসলাম 300 গজ। আসার পর হলো আমাদের এই জমিটা, খুবই সুন্দর একটি জমি, উঁচু জমি, ভিটার জমি। এই যে আপনারা দেখতেছেন এটি হলো আমাদের জমি। আমি টোটালটাই আপনাদেরকে দেখাবো। এটা সুন্দর একটি গ্রাম, অসংখ্য বাড়িঘর আছে। এই যে এইগুলি এই পাশে বাড়ি, এই পাশে বাড়ি, এবং জমির পাশেই বহুতল ভবন হইতেছে। এখানে কিন্তু এখনো ভাড়া চলে না, রানিং কোনো ভাড়া নাই। এই যে এটি হলো জমি, আপনারা দেখেন এখান থেকে ৫.২৫ শতাংশ জমি আমরা বিক্রি করব। এটা হলো পাকা রাস্তা চলে গেছে গ্রামের ভিতর, তো আশপাশে অসংখ্য বাড়িঘর আছে। এটা হলো জমির জমির দক্ষিণ সাইড এবং এই জমিটার দক্ষিণে পড়ছে এই রাস্তাটা, এবং রাস্তা থেকে যদি আমরা জমিতে তাকাই তাহলে জমিটা হলো উত্তর দিকে। তো এটি হলো এই গাছ পর্যন্ত সীমানা, এদিক দিয়ে হলো এই গাছ পর্যন্ত হলো সীমানা, এই গাছ পর্যন্ত হলো এটা সীমানা। আমি একটু পিছনে যেয়ে দেখাই, এটা কিন্তু এই পর্যন্ত আসবে ৫.২৫ শতাংশ জমি, এই যে এই পর্যন্ত। তো এই পর্যন্ত আসবে হলো ওই সীমানা। আর এদিকে পিছনে যে জমিগুলি আছে এই জমিগুলিও এদের, কিন্তু ওনাদের এই সম্পত্তি এটা এখন বিক্রি করতেছে না। আসলে টাকার বিশেষ প্রয়োজন, এই জন্যই কিন্তু এই জমিটা বিক্রি করবে। আমি একটু আশপাশে অবস্থানটা আপনাদেরকে দেখাই। এগুলি কিন্তু একই মালিকের জমি এগুলি। তো সেই সুবাদে আমরা পাকা রাস্তার সামনে থেকে কিন্তু এই জমিটা নিতেছি। পিছনের সাইড আপনারা দেখেন, খুবই সুন্দর কিন্তু গ্রামীণ বাড়ি, মাটির বাড়ি এগুলি। তো আমাদের যেই ৫.২৫ শতাংশ জমি, এটা রোড সাইডে পাকা রাস্তার পাশে এখনই বাড়ি করা যাবে। বাড়ি করার জন্য আদর্শ একটি জমি। যারা বাড়ি করার জন্য জমি খোঁজেন তাদের জন্য হলো এই জমিটা খুবই ভালো মানের একটি জমি। এই যে এই হলো জমির পজিশন, আপনারা দেখেন ৫.২৫ শতাংশ জমির পজিশন হলো এটি। আর এই রাস্তা চলে গেছে গ্রামের ভিতরে চলে গেছে এই রাস্তাটি। আমি একটু আশপাশের অবস্থানটা দেখাই। এখানে একটা পুকুর আছে, খুব সুন্দর গ্রামীণ পুকুর, এবং আশপাশে অসংখ্য বাড়িঘর আছে। মেইন রোড থেকে মাত্র 300 মিটার দূরে হলো আমাদের এই জমিটা। ৫.২৫ শতাংশ জমি একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। এখানে প্রতি শতাংশ জমির মূল্য 1,20,000 টাকা দাম চাওয়া হয়েছে। প্রতি শতাংশ জমির মূল্য 1,20,000 টাকা দাম চাওয়া হয়েছে। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এগুলি আপনারা ভালোভাবে পড়ে নেবেন, আপনাদের উপকারে আসবে আশা করি। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।